পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দাম সমান গড় আয় সমান প্রান্তিক আয়, অথবা দেখাও যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে P equal to AR equal to MR। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে বহু সংখ্যক ক্রেতা বা বিক্রেতা একটি সমজাতীয় দ্রব্য নির্দিষ্ট দামে ক্রয় বিক্রয় করে। ক্রেতার সংখ্যা অনেক বলে কোনো ক্রেতা এককভাবে দ্রব্যের দামকে প্রভাবিত করতে পারে না। অন্যদিকে বিক্রেতা বা ফার্মের যোগান বাজারে মোট যোগানের একটি নগণ্য অংশ হবার কারণে এককভাবে কোনো বিক্রেতা দামকে প্রভাবিত করতে পারে না। এক কথায় পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে স্থির মূল্যে দ্রব্য কেনাবেচা হয়, তাই বিক্রয় বাড়ানোর সাথে সাথে আয় মোট আয়ও নির্দিষ্ট হারে বাড়ে। এজন্য সংশ্লিষ্ট গড় আয় এবং প্রান্তিক আয় রেখা ভূমি অক্ষে সমান্তরাল হয়। অর্থাৎ কথা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার যেহেতু এ বাজারে হচ্ছে একটি চাহিদা যোগানের মাধ্যমে হচ্ছে নির্ধারিত যে দাম, বাজারে যে দাম নির্ধারিত হয় ওই দামেই হচ্ছে পণ্য ক্রয় বিক্রয় হয়, একটা স্থির মূল্যে, যেটাকে আমরা স্থির মূল্য বলতে পারি বা নির্দিষ্ট দাম বলতে পারি, ওই নির্দিষ্ট দামেই পণ্য ক্রয় বিক্রয় হয় বলে হচ্ছে দ্রব্যের পরিমাণ যত বাড়বে দাম কিন্তু ওই একই অনুপাতে বাড়বে। এই কারণে হচ্ছে কিন্তু দাম এবং গড় আয়, প্রান্তিক আয় সবগুলোই হচ্ছে ভূমি অক্ষে সমান্তরাল হয়। আমরা একটা সূচির সাহায্যে যদি দেখি তাহলে বিষয়টা আরো ক্লিয়ার হবে। সূচিতে আমরা এখানে বিক্রয়ের পরিমাণ, এখানে দাম, মোট আয়, গড় আয় এবং প্রান্তিক আয় দেখানো হয়েছে। আমরা ধরি প্রথম একক দ্রব্যের হচ্ছে দাম হচ্ছে প্রতি একক দ্রব্যের দাম ধরলাম হচ্ছে 10 টাকা। যেহেতু পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার নির্দিষ্ট দাম ধরলাম, চাহিদা ও যোগানের মাধ্যমে দাম নির্ধারিত হচ্ছে 10 টাকা, তাহলে প্রতি এককের দাম হবে 10 টাকা। তাহলে এক এককের দাম হচ্ছে 10 টাকা, তাহলে মোট আয় হচ্ছে 10 টাকা, গড় আয় 10 টাকা, প্রান্তিক আয়ও 10 টাকা। আমি যদি দুই একক কিনি, যেহেতু প্রতি এককের দাম 10 টাকা, তাহলে দুই এককের দাম 10 দুগুণে 20 টাকা। সেক্ষেত্রে গড় আয় কত? মোট আয়কে পরিমাণ দ্বারা ভাগ, মোট আয় হচ্ছে 20, 2 দিয়ে ভাগ করলে 10 হয়, তাহলে গড় আয় হচ্ছে 10। আর প্রান্তিক আয় হচ্ছে মোট আয়ের বৃদ্ধি, মোট আয় আগে ছিল 10, এখন হচ্ছে 20, তাহলে বাড়লো কত? 10। তাহলে হচ্ছে দেখলাম দুই এককের ক্ষেত্রে হচ্ছে মোট আয় 20 টাকা, গড় আয় 10 টাকা, প্রান্তিক আয়ও 10 টাকা। তিন এককের ক্ষেত্রে প্রতি এককের দাম 10 টাকা করে হলে তিন এককের দাম হচ্ছে 30 টাকা। তাহলে গড় আয় কত? মোট আয়কে হচ্ছে পরিমাণ দ্বারা ভাগ, তাহলে 30কে 3 দিয়ে ভাগ করলে হয় হচ্ছে 10। আর প্রান্তিক আয় হচ্ছে মোট আয়ের বৃদ্ধি, মোট আয় আগে ছিল 20, এভাবে বাড়ছে হচ্ছে 30, তাহলে বাড়লো হচ্ছে 10। তাহলে এখানেও দেখলাম দাম, গড় আয়, প্রান্তিক আয় সমান। ঠিক একইভাবে চতুর্থ একক, পঞ্চম এককের ক্ষেত্রেও আমরা দেখলাম যে মোট আয়, দাম, গড় আয় এবং প্রান্তিক আয় সমান, দাম, গড় আয়, প্রান্তিক আয় সমান। এখন সুতরাং আমরা বুঝতে পারলাম যে এখানে যেহেতু হচ্ছে বাজার কর্তৃক নির্ধারিত বা বাজারে চাহিদা যোগানের মাধ্যমে হচ্ছে যে নির্ধারিত একটা দাম নির্দিষ্ট থাকে বলে ওই দামে ক্রয় বিক্রয় করতে হয়, যার কারণে হচ্ছে দাম, গড় আয় এবং প্রান্তিক আয় কিন্তু পরস্পর সমান হয়। আমরা যদি এটাকে চিত্রের সাহায্যে দেখি, চিত্রে ভূমি অক্ষে হচ্ছে বিক্রয়ের পরিমাণ এবং লম্বক্ষে দাম, গড় আয় এবং প্রান্তিক আয় দেখানো হয়েছে। যেহেতু হচ্ছে আমরা বললাম যে স্থির মূল্যে বিক্রি করে, তাহলে হচ্ছে এক একক বিক্রি করার ক্ষেত্রে গড় আয়ও হচ্ছে দাম হচ্ছে 10 টাকা, সেক্ষেত্রে গড় আয় 10 টাকা, প্রান্তিক আয় 10 টাকা। দুই একক বিক্রির ক্ষেত্রেও হচ্ছে গড় আয়, প্রান্তিক আয়, দাম 10 টাকা করে। আর তিন এককের ক্ষেত্রে হচ্ছে গড় আয়, প্রান্তিক আয় এবং দাম সব 10 টাকা করে। এজন্য হচ্ছে গড় আয়, প্রান্তিক আয় এবং দাম রেখেছে ভূমি অক্ষে সমান্তরাল হয়ে থাকে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে। সুতরাং আমরা বলতে পারি যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে গড় আয়, প্রান্তিক আয় এবং দাম পরস্পর সমান্তরাল হয় এবং সেটা অবশ্যই ভূমি অক্ষে সমান্তরাল, এবং গড় আয়, দাম এবং প্রান্তিক আয় সবগুলো হচ্ছে সমান হয় আর রেখাটা ভূমি অক্ষের সমান্তরাল হয়।